এই এখানে কেউ ছবি টবি তুলবা না, কিসের এটা টিপ টিপ করে, বন্ধ করো এগুলি। এখানে ছবি ছবি তুললে পিটান খাবে একদম। তো আমি যারা ছবি তোলে আমার মাহফিলে, ওদেরকে মাহফিলে কান ধরে উঠবস করে আমি। সর্বনিম্ন নেশাব হলো দশ বার, সবচেয়ে নিম্ন পরিমাণ হলো দশ বার, আর উপরেরটা হলো বিশ বার, এর বেশি না, দশ বিশের মাঝখানে থাকতে হবে। কাজে সব সাবধান, কোনো হুজুর আর মিস্টার কাউকে ছাড়ি না আমি, খুব সাবধান। এই লানতের কাম কেউ এখানে করবে না। আর ডান্ডা দেখো তো, লাঠি খাড়া করো, লাঠি এটা দেখো, এই যে আলো তো ওদিক কমে গেছে। এই লাঠি আমি এই যে যেখানে কঙ্কর মারে পাথর মারে হাজি সাহেবরা জামারাত, সে ওইটার কাছে ইবনে বিন দাউদ থেকে আমি এটা কিনছি। এবং এর পূর্বে বহু লাঠি আমার কাছে আসছে, চায়নার লাঠি, আরো কোন কোন দেশের লাঠি আসছিল। পিটান দিলে ওটা ভেঙে যায়, এত সুন্দর লাঠি, মোটা সোটা মজবুত, এক পিটান দিলে তিন পিটান দিলে ভেঙে যায়। কিন্তু এই লাঠি দিয়ে এ পর্যন্ত অনেক পিটান দেওয়া হয়েছে, কিন্তু লাঠি খুব মজবুত, অত্যন্ত মজবুত। একটা খাইলেই বুঝে আসবে যে কতটা মজবুত। এজন্য কখন কি হয় না হয় বলা যায় না, এজন্য সাবধান থাকো। কথা বুঝো নাই? দারুল দেওবন্দের হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহু, শেখুল ইসলাম মাওলানা হোসেন আহমদ মাদানী রহমুল্লাহর সাহেবজাদা, উনি বাংলাদেশে আসছেন গত বছর। একজন ওনার ছবি তুলতে নিলে ধামসে লাঠি দিয়ে এক পিটান দিচ্ছেন, ওর খবর উল্টে দিছে দৌড়। কি বুঝেন না? হ্যাঁ, তো কাজেই এই লাঠিও সাথে আছে, খবরদার কিন্তু। আর আপনার ডাইনে বায়ে সামনে খেয়াল রাখেন যে কেউ ছবি না তোলে। যদি ছবি তুলতে চেষ্টা করে ওর ওখানে থামান, আপনি থামাতে না পারলে আমারে খবর দেন, আমি দেখবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ।